সাগরপাড়া থানার বড়বাবুর একি রূপ! আপনারা হয়তো এতদিন দেখে এসেছেন বিভিন্ন প্রশাসনিক কাজে পুলিশ দায়িত্ব পালন করেন, কিন্তু সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলমের ভাবনা চিন্তা সবকিছু ছাপিয়ে। তিনি যেমন ভাবে সাগরপাড়া এলাকার দুর্নীতিবাজদের ত্রাস হয়ে উঠেছেন, আবার অন্যদিকে মানবিক হয়ে জেলা পুলিশের উদ্যোগে তৈরি করেছেন শর্ট ফিল্ম। আজ তাকে দেখা গেল সাহেবনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন খেলার মাঠে গিয়ে তাদের হাতে ফুটবল ও বিভিন্ন খেলার সরঞ্জাম দিয়ে এলেন। তিনি বলেন, মূলত বর্তমান সময়ে ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, তার জন্যই তার এহেন উদ্যোগ। তিনি আরও জানান, সামনের দিনে সাগরপাড়া থানার উদ্যোগে বিভিন্ন খেলার টুর্নামেন্ট করবেন। বড়বাবুর এমন উদ্যোগে খুশি 8 থেকে 80। সাগরপাড়া থানার এমন উদ্যোগ সমাজে কি পরিবর্তন আনবে? মতামত জানান আমাদের। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমাদের টুর্নামেন্টে খেলবে এই সামনের সপ্তাহে, ঠিক আছে? তোদের তো টিমে থাকবে না, যে কে কে খেলবে তো?
আমাদের টিম।
পঞ্চায়েতের টিম আছে? এই এদের টিম আছে? এই তোমাদের কাছে এসেছি ফুটবল নিয়ে। ভালো করে খেলবে তো? মোবাইল ফোবাইল কিছু খেলবে না তো? মোবাইলে গেম টেম খেলো না তো? ঠিক তো? পাবজি ফাবজি কে খেলে? ঠিক আছে, হ্যাঁ। সব জায়গাতেই ভবিষ্যৎ আছে, এমনি নেই যে শুধু পড়াশোনাটাই করবো বা ইয়ে করবো। যে কোনো ফিল্ডে, যে কোনো ফিল্ডে আপনারা যেটাই করবেন মন থেকে করবেন, বুঝতে পেরেছেন তো? আপাতত সেজন্য এটাই বলতে আসা। তার সাথে সাথে ছোট্ট একটা দুটো ফুটবল নিয়ে এসেছি, আপনারা যাতে ভালো করে খেলবেন।
খুব ভালো বল দিল, ছেলেরা খেলাধুলা করবে, নিজের শরীর চর্চা হবে এবং দেশের জন্য প্রস্তুত হবে। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। থানা থেকে বউ এসেছেন, বল দিয়েছেন, এটা আমরা খুব খুশি হলাম। আপনারা আবার আসবেন আমাদের মাদ্রাসায়, আমরা খুবই খুশি হয়েছি। আমাদের মাদ্রাসা দেখবেন, আমাদের মাদ্রাসার জন্য আশীর্বাদ দিবেন, যাতে ছেলেরা ভবিষ্যতে আরও সুন্দর করে খেলাধুলা করে আগে বাড়তে পারে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।